মধ্যে, সাথে দোপাট্টা পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস সেম, কিন্তু সেম ভাবে তোমরা প্যানেল পাচ্ছ। প্রাইস থাকছে কত? প্রাইস কত ভাই এটার? আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইল, আর এখান থেকে তোমাদের ঈদের একদম হিট কালেকশন দেখিয়ে দেবে। এটা কিন্তু 2025 সালে ঈদের একদম সেরা কালেকশন, ওকে? পাকিস্তানি গারারা স্টাইলের মধ্যে থাকবে।
জি,
তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওকে? তো ফার্স্টে দেখিয়ে দেবো এই মেরুন কালারটি দিয়ে। এই যে এটা দেখো ফার্স্ট, এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ পাবে, সাথে কিন্তু পাল দিয়ে ভরপুর একটা ওয়ার্ক পাবে। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভের টার্সেল অ্যাড করা থাকছে, নিচেও কিন্তু সেম ভাবে তোমরা টার্সেল অ্যাড করা পাবে। এটার কাপড় থাকবে পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে, সাথে দোপাট্টা পাচ্ছ কন্ট্রাস্টে। এটা থাকবে গারারাটা, এই যে গারারাটা কিন্তু দুই সাইডেই কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাবে, অনেক বেশি সুন্দর, ওকে?
গারারার ভিতরেও কিন্তু ইনার সেট করা আছে।
আর এই পালগুলো কিন্তু লক করা আছে, উঠে যাওয়ার কোনো চান্স নেই। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত বডি থাকবে।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকছে কত?
লং থাকে এগুলো তো শর্ট হয় একটু, এগুলো থাকে 42 পর্যন্ত লং।
ওকে, প্রাইস থাকছে কত?
মাত্র 2750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2750 টাকা করে।
বাজারে কিন্তু এটা অনেকগুলো কপি বের হয়েছে, বাট এটা কিন্তু অরিজিনালটাই। আমরা আগে যে কোয়ালিটি সেল করছি এখনো সেই কোয়ালিটি।
ওকে, ভাইয়াদেরটা কিন্তু একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। এটা অনেক রেপ্লিকা ভার্সন আছে যেগুলো দেখবা যে একটু কাপড়গুলো কেমন, বাট এগুলো তোমরা চেক করে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে কিন্তু আজকে।
এটা দেখেন,
নেক্সট একটা থাকছে ড্রাগন টাইপ কালারের মধ্যে, এটা নেকের পোর্শন থেকে শুরু করে পুরাটাই কিন্তু পিটানো একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। নিচে কিন্তু এই যে টার্সেল অ্যাড করা পাচ্ছ।
একদম রাজকীয় কাজ করা আপু, একদম
এগুলোর বডি থাকবে কত থেকে কত?
36 থেকে 46 এটা
বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। এটার কাপড় থাকবে লাক্সারি শিপনের মধ্যে, সাথে কিন্তু স্যান্টন সিল্কে তোমরা প্যান্ট পাচ্ছ, নিচে প্যানেল করা থাকবে, সাথে একটা দোপাট্টা পাচ্ছ। দোপাট্টাটা কিন্তু পুরাটাই এমব্রয়ডারি কাজ থাকছে। প্রাইস থাকবে কত?
মাত্র 2150 টাকা,
প্রাইস থাকবে মাত্র 2150 টাকা করে। এগুলো প্রতিটাই কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকছে। ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস সেম, প্রাইস থাকবে মাত্র 2150 টাকা করে।
মাত্র 2150 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা খুব সেম ডিজাইন তাই না?
জি, সেম ডিজাইন। এই ড্রেসগুলো যে কোনো শোরুমে কিনতে গেলে 3000 টাকা নিচে পাবেন আপু ঈদের বাজারে।
এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে,
আমরা দিব মাত্র 2150 টাকায়।
আর এগুলা কিন্তু সম্পূর্ণ রেডি আছে, জাস্ট নিবে আর পরে ফেলবে। এটা হচ্ছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস সেম মাত্র 2150 টাকা করে।
2150 টাকা, এটা ভরপুর কাজ করা,
একদমই রিজনেবল প্রাইস ভার্স, এটার কাজের তুলনায় কিন্তু প্রাইসটা কিছুই না, এত রিজনেবল। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা হচ্ছে পিঁয়াজ কালারের মধ্যে, নেকের পোর্শনে খুব সুন্দর করে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, অল ওভার বডিতে একটা স্টোনের কাজ পাচ্ছে, নিচে প্যানেল করা থাকবে।
হাতায় কিন্তু মৌসুমি ওয়ার্ক করা থাকবে র্যাফেল ওয়ার্ক।
ওকে, মানে এখানে র্যাফেল করা পাচ্ছ। এটার কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে।
এটার প্যান্টটা কিন্তু হচ্ছে জর্জেটের মধ্যে, ভিতরে ইনার সেট করা আছে প্যান্টের ভিতরে।
ওকে, ফুল ইনার সেট পাবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত?
মাত্র 1750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1750 টাকা করে। এগুলোর প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44।
36 থেকে 46 পর্যন্ত বডি থাকবে।
ওকে, 36 থেকে 46 পর্যন্ত। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। আর প্রত্যেকটা ড্রেসের ভিতরেও কিন্তু ইনার অ্যাড করা থাকবে।
এটা হচ্ছে এটা হাতাতেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে আপু। এটা হচ্ছে হাতার অংশটা।
আর কাজ মানে যে সেলাই ফিনিশিংটা দেখো, ডাবল লেয়ার করে কিন্তু সেলাই করা থাকবে, অনেক বেশি ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা।
এটা হচ্ছে প্যান্টটা জর্জেটের মধ্যে, ভিতরে ইনার সেট করা আছে।
ওকে, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 1750 টাকা।
মাত্র 1750 টাকা।
ওকে, এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন পাচ্ছ। নিচে কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকছে।
প্রচুর পরিমাণে স্টোনের ওয়ার্ক করা আছে আমাদের এই ড্রেসটাতে, সুন্দর করে কাজ করা।
হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচে প্যানেল থাকছে। আর প্যান্টটাও কিন্তু পিওর জর্জেটের মধ্যে পাবে এই যে।
প্যান্টের ভিতরে ইনার সেট করা আছে।
ওকে, এটা থাকছে ওড়নাটা। ওড়নাতেও কিন্তু সেম ভাবে তোমরা প্যানেল পাচ্ছ। প্রাইস থাকছে কত?
মাত্র 1750 টাকা।
1750। প্রাইস থাকবে মাত্র 1750 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। এগুলো লং হবে কত ভাইয়া? 42 প্লাস,
এটা লং আছে 43-44,
43-44। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো ভিউয়ার্স, এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতেই কিন্তু ভরপুর একটা এমব্রয়ডারি কাজ পাবে, সাথে স্টোনের কাজ করা থাকছে, নিচে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা, মানে একটা থেকে আরেকটা কিন্তু আরো বেশি হিট। প্রাইস থাকছে কত?
মাত্র 1650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
36 থেকে হচ্ছে আপনার 46 পর্যন্ত বডি আছে।
ওকে, নেক্সট একটা থাকছে একটু পিওর রেড টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইন। এটা থাকছে প্যান্টটা, এটা তো স্যান্টনের মধ্যে তাই না?
হ্যাঁ, স্যান্টন প্যান্ট
এটা থাকছে দোপাট্টাটা, এটা দোপাট্টা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে 1650 টাকা করে।
মাত্র 1650 টাকা।
এগুলা কিন্তু তোমরা 400 থেকে 500 টাকা কমে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন। এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ। এটা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে তাই না?
হ্যাঁ,
ওকে, এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা, সেম ফ্যাব্রিক্সের মধ্যে দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে কত?
মাত্র 1850 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে জাম কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
এবার এটা টল কালারটা নিয়ে এসো তো।
নিচের টার্সেলটা দেখো এত সুন্দর করে অ্যাড করা থাকছে, অনেক বেশি কিউট কিন্তু। এটা থাকছে প্যান্টটা, নেক্সট একটা থাকছে দোপাট্টাটা। প্রাইস কত ভাই এটার?
মাত্র 1850 টাকা।
1850 টাকা। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছে। এইটা দেখো, এটা একটু মিন্ট টাইপ কালারের মধ্যে রয়েছে, দুই সাইডে প্যানেল করা থাকছে, নেকের পর্শনে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা পাবে। কাপড় থাকছে পিওর জর্জেটের মধ্যে, নিচেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ পাচ্ছ, অনেক সুন্দর এই যে।
এটার সাথে দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র 1750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1750 টাকা করে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, এটার প্রাইস থাকছে কত?
মাত্র 1750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1750 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা কালেকশন। এটা থাকবে লাক্সারি শিফনের মধ্যে, নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
তিনটা কালার।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বড় সাইজের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত?
মাত্র 1850 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা করে। এটার মধ্যে কালার পাবে, কালারটা দেখিয়ে দেবো। এটা থাকছে একটু পিঁয়াজ টাইপ কালারের মধ্যে বা বেবি পিঙ্ক কালার, এই যে সেম ডিজাইনই থাকছে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নিবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে, সেক্ষেত্রে প্রাইসটা অনেকটাই কমে যাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দেবে। এটার প্রাইস থাকছে কত?
1850 টাকা।
1850 টাকা করে। ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা ড্রাগন কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনে থাকবে। বডি থাকছে 36 থেকে 46, তাই না?
36 থেকে 46।
হ্যাঁ, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে এবং বড় সাইজের একটা ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1850 টাকা করে।
মাত্র 1850 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।